একবার এক গ্রামে এক গাধা আর মালিক বাস করত। গাধাটা ছিল বেশ চতুর, কিন্তু মালিক তাকে খুব বেশি কাজ করাতো। একদিন গাধা ভাবলো, এইভাবে খেটে মরার চেয়ে কিছু একটা বুদ্ধি বের করতে হবে। সেই দিন মালিক তাকে বাজারে নিয়ে যাচ্ছিল। পথে একটা খালের পাশে গিয়ে গাধা হঠাৎ পড়ে গেল। মালিক ভয়ে ছুটে এলো, কিন্তু দেখলো গাধা একদম শান্তভাবে পানিতে শুয়ে আছে। তার পিঠে লবণের বস্তা ছিল, আর পানিতে ভিজে লবণ গলে গিয়ে ওজন কমে গেল। গাধা বুঝতে পারলো, আহা, এইভাবে আমি বুদ্ধি করে নিজের ওজন কমিয়ে ফেলতে পারি। পরের দিনও একই কাণ্ড ঘটালো। মালিক ভাবলো, এ তো চালাক হয়ে গেছে। দিন মালিক গাধার পিঠে তুলার বোঝা দিল। এইবার গাধা খুশি মনে আবারও পানিতে লাফ দিল, কিন্তু হাই, পানি শুষে তুলার ওজন আরো বেড়ে গেল। গাধা কিছুতে উঠে দাঁড়াতে পারছিল না। মালিক হেসে বলল, এবার বুঝলি চালাকি সব সময় কাজ দেয় না।